বন্ধুরা, আমরা সবাই তো জানি নতুন হাঁড়ি কড়াইতে রান্না করার আনন্দটাই আলাদা। দেখুন, কিছুদিন আগে আমার আগের হাঁড়িটা ভেঙে চুরে নষ্ট হয়ে গেছিল, আর সেই পুরানো হাঁড়িটা দিয়ে এর সাথে আরও কিছু টাকা অ্যাড করে আমি এই নতুন হাঁড়িটা কিনে আনলাম। আর দেখুন হাঁড়িটা কত সুন্দর লাগছে। তো মোটামুটি শক্তপোক্তই আছে, খুব বেশি ভারী নয়, তো এতেই চলে যাবে। তো আজকের আমি এই হাঁড়িতে এক কেজি চালের ভাত রান্না করব। আর মাত্র পনেরো মিনিটেই এক কেজি চালের ভাত রান্না করে দেখাবো, যেখানে ভাত রান্না করতে আধা ঘন্টা থেকে প্রায় চল্লিশ মিনিট লেগে যায়। তবে এক এক ধরনের চাল কিন্তু এক এক রকমের। আমি যে চালটা খাই মিনিকেট নয়, জিরা মিনিকেট, সেই চালটা হতে মোটামুটি আধা ঘন্টা সময় লাগে। আবার এক নম্বর যে মিনিকেট চাল তা কিন্তু আধা ঘন্টার মধ্যেই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি মাত্র পনেরো মিনিটেই আজকের ভাত রান্না করে দেখাবো। চুলায় হাঁড়ি বসিয়ে এক কেজি চালের জন্য জল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে জলটাকে গরম করে নিচ্ছি। আর এদিকে আমি এক কেজি চাল নিয়ে ঝুড়িতে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। উষ্ণ জলের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরপরই দেখুন জলটা অনেক বেশি হয়ে গেছে, তাই কিছুটা জল তুলে নিচ্ছি, প্রয়োজনে আবার দেওয়া যেতে পারে। তার সঙ্গে একটা আলু কেটে সেদ্ধও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে হাই হিটে ভাতটাকে ব্লক করে নেব। ভাত ব্লক হয়ে আসলে চুলাটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ভাত উতরে আসছে। আর এখন চুলাটা বন্ধ করে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো এই গরম চুলার উপরে। আর অন্যদিকে অন্যান্য কাজগুলো সেরে নেব। মোটামুটি পনেরো মিনিটের পরে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এবার হাই হিটে ভাতটাকে উতরে নিতে হবে। উতরে আসলে মিডিয়াম আঁচে আরও দশ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ভাত রেডি হয়ে যাবে। মোটামুটি দশ মিনিটের মধ্যেই কিন্তু ভাতের মার ঝরিয়ে ভাত নিয়ে চলে আসলাম। এবার একটা বড় পাত্রে আমি ভাতটাকে ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবে গ্যাস সাশ্রয় করে ভাত রান্না করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন আর প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।